কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এখন নতুন ধরনের একটি ফল নিয়ে আলোচনা করব, যেটি বাংলাদেশে অল্প অল্প করে বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ শুরু হয়েছে। এটি হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডো পুষ্টির একটি পাওয়ার হাউস নামে পরিচিত। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার এবং ভালো মানের চর্বি রয়েছে। ফলে এটি শরীরকে বিভিন্নভাবে উপকার করে থাকে। অ্যাভোকাডো আমাদের শরীরের হজম ক্ষমতাকে উন্নত করে। অ্যাভোকাডোতে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকায় এটি হৃৎপিণ্ডের কার্যকারিতা উন্নত করে। তাছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণ, ক্যান্সার প্রতিরোধেও এটি কাজ করে থাকে। সর্বোপরি অ্যাভোকাডো আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে কাজ করে। যেহেতু অ্যাভোকাডো একটি নতুন ফল, সুতরাং কৃষক ভাইরা, আপনারা এটি চাষাবাদ শুরু করার পূর্বে বেশ কিছু বিষয় বিবেচনায় রাখবেন। যেহেতু অ্যাভোকাডো চারা রোপণের পর থেকে তিন থেকে পাঁচ বছর কলমের চারা এবং বীজের চারা হলে পাঁচ থেকে তেরো বছর পর্যন্ত সময় লেগে যায় ফলন পেতে। তাই এই দীর্ঘ সময় অপেক্ষা করা আপনার পক্ষে সম্ভব কিনা বিবেচনায় রাখবেন। তাছাড়া যেহেতু এটি একটি নতুন ফল, তাই বেশি পরিমাণে আবাদ না করে অল্প অল্প পাইলট ভিত্তিতে আবাদ শুরু করুন। যদি লাভবান হন এবং অভিজ্ঞতা বৃদ্ধি পায়, তখন ব্যাপক আকারে উৎপাদন করা যেতে পারে। তাছাড়া এর বাজার মূল্য কেমন, চাহিদা কেমন, লোকের রুচিবোধের সাথে এর স্বাদ ঠিক আছে কিনা, এসব কিছু বিবেচনায় রাখতে হবে। ফলে ক্ষতির সম্ভাবনা থাকবে না।